শিক্ষার্থী বন্ধুরা, আমরা এবার দেখব কিভাবে আমরা আমাদের লোকাল পিসিতে Joomla ইনস্টল করতে পারি। মূলত লোকাল পিসিকে আমরা যখন ওয়েব সার্ভারে পরিণত করব তখন এটি মূলত ওয়েব সার্ভারের মতোই অ্যাক্ট করবে। ফলে আমরা ওয়েবে যে প্রক্রিয়ায় Joomla ইনস্টল করে ছিলাম ঠিক একই প্রক্রিয়ায় আমরা আমাদের ডেস্কটপেও Joomla ইনস্টল করব। চলুন আমরা জেনে নেই কিভাবে এই কাজটি করা যায়। প্রথমেই এটি ইনস্টলেশনের জন্য যে প্রাথমিক বিষয়গুলো আপনাকে নিশ্চিত হতে হবে তা হচ্ছে আপনার কম্পিউটারে অবশ্যই অ্যাপাচি এবং মাইএসকিউএল এই প্রোগ্রাম দুটো রান করা থাকতে হবে। এই জন্য আপনি অ্যাপাচি এবং মাইএসকিউএল আলাদাভাবে ইনস্টল করে এগুলোকে এর সার্ভিস হিসেবে একে রান করতে পারেন, অথবা আপনি বিল্ট ইন কোনো অর্থাৎ এই ইন্টিগ্রেটেড কোনো এনভায়রনমেন্ট যেমন ওয়াম্প, পিএইচপি ট্রাইট বা এক্সাম্প এগুলো ইনস্টল করে নিতে পারেন। আমরা এখানে আমাদের কম্পিউটারে এক্সাম্প ইনস্টল করে নিয়েছি। আমরা এবার এক্সাম্পকে রান করছি এবং আমরা এর অ্যাপাচি এবং মাইএসকিউএল এই প্রোগ্রাম দুটি রান করছি। এবার আমি এটিকে মিনিমাইজ করছি এবং আমাদের এটি ওয়েব সার্ভারে পরিণত হয়েছে কিনা তা পরখ করার জন্য আমরা এখানে H T T P colon slash slash local host লিখে এন্টার দিলে আমরা যদি এই ধরনের কোনো তথ্য দেখতে পাই সেক্ষেত্রে আমরা ধরে নিব যে অবশ্যই এটি ওয়েব সার্ভারে পরিণত হয়েছে। এখানে এক্সাম ফর উইন্ডোজ দেখা যাচ্ছে। এবার আমাদের যেটি করতে হবে তা হচ্ছে আমরা এর আগে ওয়েবে যেভাবে আমাদের এক্সামকে আমি দুঃখিত আমরা ওয়েবে যেভাবে আমাদের জুমলাকে আপলোড করেছিলাম এখানেও মূলত জুমলাকে আপলোড করতে হবে। যেহেতু লোকাল পিসিতেই এই এনভায়রনমেন্টটি রয়েছে সেক্ষেত্রে আমরা এটাকে কপি করা বলতে পারি। অর্থাৎ এই এক্সাম্পের যে রুট ফোল্ডার রয়েছে যেখানে আমরা ফাইলগুলো দিলে এই এক্সাম্প সেটা অ্যাক্সেস করতে পারবে, সেখানে আমাদের এই জুমলার ফাইলগুলো কপি করে দিতে হবে। এই জন্য প্রথমেই আমরা ইন্টারনেট থেকে যে জুমলাটি ডাউনলোড করেছিলাম এবং আনজিপ করেছিলাম সেটির একটি কপি করে নেই।
এবার আমাদের এক্সাম যেখানে ইনস্টল করা আছে সি এর এক্সাম ডিরেক্টরি এর এইচটিটি ডক্স ফোল্ডারে আমরা আমাদের আনকম্প্রেসড জুমলাকে পেস্ট করে দেই। এখানে এটি কপি হচ্ছে। আমরা জুমলার সর্বশেষ version Joomla one point five point nine stable, এই ভার্সনটি আমরা এখানে কপি করছি। এটি পুরোপুরি কপি হতে আরও চার পাঁচ মিনিট সময় প্রয়োজন হবে।
আমাদের ফোল্ডারটি কপি হয়ে গেছে। আমরা এবার কাজের সুবিধার্থে এই ফোল্ডারটির যে লম্বা নামটি আছে এটিকে আমরা একটু ছোট করে নিচ্ছি, অর্থাৎ আমি একে মাই জুমলা নামে রিনেম করে নিচ্ছি। এটি মূলত আমরা আমাদের যে অনলাইনে যে ডোমেইনে আমরা ডোমেইনের হোস্টিং স্পেসে আমরা যে Joomla আপলোড করেছিলাম, এটি মূলত সেই ঘটনাটাই ঘটলো। এটি জাস্ট লোকাল পিসিতেই এক্সাম ফোল্ডারের এইচটিটি ডক্সে আমরা এটিকে আপলোড করলাম বা কপি করলাম। এবার আমাদের যা করতে হবে তা হচ্ছে একটি ডেটাবেস তৈরি করতে হবে। আমরা জানি Joomla ব্যাকএন্ডে MySQL database ব্যবহার করে। আমরা এবার জুমলার জন্য একটি ডেটাবেস তৈরি করব। এজন্য আমরা আমাদের এক্সাম্পের যে টুলস রয়েছে তার পিএইচপি মাই অ্যাডমিন টুলটি ব্যবহার করব। আমরা জুমলার জন্য একটি ডেটাবেস ক্রিয়েট করব, ক্রিয়েট নিউ ডেটাবেস। আমি ডেটাবেসের নাম দিলাম ফর Joomla। আমি ক্রিয়েট বাটনে চাপছি। আমাদের ডেটাবেসটি তৈরি হয়ে গেছে। আমরা এখানে কেবলমাত্র ডেটাবেসটি তৈরি করব, কিন্তু এর কোনো টেবিল বা অন্য কোনো বিষয় আমরা এখানে মডিফাই বা তৈরি করব না। তবে একটি বিষয় এখানে বলে রাখছি, তা হচ্ছে এই যে ডেটাবেসটি আমরা তৈরি করলাম এর প্রিভিলেজটা আমাদের নির্ধারণ করে দিতে হবে। অর্থাৎ আমরা এই যে আমাদের এই ডেটাবেজের জন্য ইউজার হিসেবে কাকে ব্যবহার করব সেটি এখান থেকে ডিফাইন করে দিতে হবে। এখানে আমরা ইউজার হিসেবে ব্যবহার করছি রুট এবং এর অল প্রিভিলেজ রয়েছে এবং এটি গ্লোবাল টাইপ অ্যাক্সেস এবং সব ধরনের প্রিভিলেজ এখানে আছে। আমরা একে ব্যবহার করেই আমাদের ইনস্টলেশন প্রক্রিয়া সম্পন্ন করব। এছাড়াও আপনি চাইলে নতুন ইউজার তৈরি করেও সে কাজটি করতে পারেন। আমরা এবার আমাদের Joomla installation প্রক্রিয়া শুরু করব। এই জন্য H T T P colon slash slash local host slash, এখানে আমরা যে জুমলার ফোল্ডারটি দিয়েছি আমাদের এক্সাম্পল এইচটি ডক্সে, সেই ফোল্ডারটির নাম দিতে হবে, অর্থাৎ মাই Joomla লিখে এন্টার দিচ্ছি। লক্ষ্য করুন এটি জুমলার ইনস্টলেশন স্ক্রিনে চলে গেছে, অর্থাৎ আমরা এখন আমাদের ইনস্টলেশন প্রক্রিয়া শুরু করতে পারি। প্রথমেই আমরা ভাষা নির্ধারণ করে দিব এখান থেকে। সুখের খবর এটি যে এটি বাংলাতেও এর একটি ভার্সন রয়েছে, যেটি বাংলাদেশের বাংলা। যাই হোক, আমরা এর ইংরেজি ইউএস ভার্সনটি ইনস্টল করব। ল্যাঙ্গুয়েজ হিসেবে আমরা ইংলিশ ইউএস নির্ধারণ করে নেক্সট বাটনে ক্লিক করব। এটি হচ্ছে জুমলার প্রি ইনস্টলেশন চেক, অর্থাৎ Joomla ইনস্টল করতে যে বিষয়গুলো রিকোয়ার্ড এবং যে বিষয়গুলো রিকমেন্ডেড সেই বিষয়গুলোর একটি তালিকা এখানে দেখানো হচ্ছে এবং আমার যে সার্ভারটি রয়েছে, অর্থাৎ আমি যেখানে এটি ইনস্টল করছি সেটি সবগুলো যথাযথভাবে ফুলফিল করছে কিনা তা এখানে প্রদর্শিত হচ্ছে। লক্ষ্য করুন এখানে P H P version yes, Z library compilation support yes, X M L support yes, MySQL support yes, অর্থাৎ এগুলো হচ্ছে এর প্রি ইনস্টলেশন চেক এবং এই এই বিষয়গুলো আপনাকে অবশ্যই নিশ্চিত হয়ে নিতে হবে যেখানে সবগুলো ইয়েস রয়েছে। আর পরবর্তী অংশে যেটি রয়েছে এটি হচ্ছে রিকমেন্ডেড সেটিং। এটি একদম বাধ্যতামূলক নয় যে এখানে রিকমেন্ডেড যা আছে তাই হতে হবে। এখানে লক্ষ্য করুন এখানে রিকমেন্ডেড রিকমেন্ডেশন অনুযায়ী আমার এখানে প্রায় সমস্ত সেটিংই রয়েছে, কেবলমাত্র ডিসপ্লে এররটি এখানে অন রয়েছে, যেটি এখানে অফ রাখার কথা বলা আছে। আমি এটি অফ রাখতে চাচ্ছি না, সুতরাং আমার এটি অনই আছে। এতে করে আমার ইনস্টলেশনে কোনো বিশেষ প্রভাব পড়বে না, তবে Joomla রিকমেন্ড করে এটিকে অফ করে রাখতে। যাই হোক, আমরা আমাদের পরবর্তী স্টেপে যাব। নেক্সট বাটনে ক্লিক করছি। এটি হচ্ছে এর G N U general public licensing agreement. আপনি এটি ভালোভাবে একবার পড়ে নিতে পারেন, যদিও এটি একটি ফ্রি সফটওয়্যার, তবুও এটি কি কি বিষয় মাথায় রেখে আপনি এটি ব্যবহার, ডিস্ট্রিবিউট এবং অন্যান্য কাজগুলো করবেন সেটি এখানে বিস্তারিত উল্লেখ আছে। আমরা এবার নেক্সট বাটনে ক্লিক করব। এটি হচ্ছে এর ডেটাবেস সেকশন, যেখানে আমরা জুমলার জন্য আমরা যে ডেটাবেসটি তৈরি করেছি তা নির্ধারণ করে দিব। আমাদের হোস্ট নেম আমরা জানি লোকাল হোস্ট, ইউজার নেম আমরা রুট দিয়েছি, আমাদের পাসওয়ার্ড ব্ল্যাঙ্ক ছিল এবং আমরা ডেটাবেজের নাম দিয়েছি ফর জুমলা। আমরা এবার নেক্সট বাটনটিতে ক্লিক করব। এটি এর এফটিপি কনফিগারেশন। আপনি চাইলে এখানে এফটিপি লেয়ার এনাবল করতে পারেন। এখানে একটি এফটিপি ইউজারের নেম, ফর এক্সাম্পল আমি এফটিপি ইউজারের নেম মারুফ দিচ্ছি এবং পাসওয়ার্ড দিচ্ছি one two three four five six. আমি পুনরায় এখানে রুট ডিফাইন করে দিচ্ছি, অর্থাৎ আমি যদি রুট পাথ দেই তাহলে এখানে একটি স্ল্যাশ দিব, আর আমি যদি কোনো সাবফোল্ডারের অ্যাক্সেস চাই সেক্ষেত্রে এটি সাবফোল্ডার ডিফাইন করে দিতে হবে। আমরা এবার নেক্সট বাটনটিতে ক্লিক করছি। এখানে আমরা আমাদের সাইটের নাম প্রদান করব। ফর এক্সাম্পল আমি মাই জুমলা আমি সাইটের নাম প্রদান করছি। এখানে আমি আমার ইমেল অ্যাড্রেস এবং অ্যাডমিন পাসওয়ার্ড আমি one two three four five six password দিচ্ছি one two three four five six. আমার অ্যাডমিন ইমেল এবং পাসওয়ার্ড সম্পর্কিত তথ্য এখানে হলো। এবার আমরা স্যাম্পল ডাটা ইনস্টল করে নেব। কারণ হচ্ছে আমরা যদি একেবারেই ব্ল্যাঙ্ক ডেটাবেস দিয়ে আমাদের জুমলাটি ইনস্টল করি, অর্থাৎ ব্ল্যাঙ্ক ডেটা স্যাম্পল দিয়ে, তাহলে যেটি হবে আমরা ইনফ্রাস্ট্রাকচার পাবো, স্ট্রাকচারটি পাবো, কিন্তু সেখানে কোনো তথ্য না থাকায় আমরা আমাদের যে জুমলা অ্যাকচুয়াল ইনস্টলেশন হলো এবং এটি দেখতে কেমন হবে সেটি বুঝে উঠব না। ফলে আমরা কিছু ডামি স্যাম্পল ডেটা আমরা ইনস্টল করে নেব, পরবর্তীতে আমরা তা আমাদের মতো করে এডিট করে আমরা কাজ করব। তো এই জন্য আমরা ইনস্টল স্যাম্পল ডেটা এই বাটনটিতে চাপছি। এখানে স্যাম্পল ডেটা ইনস্টল সাকসেসফুলি লেখাটি চলে এসেছে। এছাড়াও আমরা চাইলে যদি মাইগ্রেশন করতে চাই, আমাদের অন্য কোনো সিস্টেম থেকে এটি মাইগ্রেট করতে চাই, সেক্ষেত্রে আমরা পুরনো যে সাইট তার স্ক্রিপ্টকে এখানে মাইগ্রেট করতে পারি। যাই হোক, আমরা নেক্সট বাটনটিতে ক্লিক করছি।
আমাদের Joomla সাকসেসফুলি ইনস্টল হয়ে গেছে। আমরা সর্বশেষ অবস্থানে রয়েছি এবং এখানে অ্যাডমিনিস্ট্রেশন লগ ইন ডিটেলস প্রদর্শিত হচ্ছে। এখানে একটি বিষয় অবশ্যই লক্ষ্য রাখবেন, সেটি হচ্ছে আপনার ইনস্টলেশন প্রক্রিয়ার সম্পন্ন হবার পর অবশ্যই ইনস্টলেশন ডিরেক্টরিটি আপনার যে ফোল্ডার রয়েছে সেখান থেকে মুছে দিবেন। আমি এবার সে কাজটি করছি। আমার যে এসটিটি ডক্সে আমি মাই Joomla আপলোড বা কপি করেছিলাম সেই ফোল্ডারটিতে ঢুকে আমি ইনস্টলেশন ডিরেক্টরিকে আমি মুছে দিচ্ছি। এবার আমি যদি আমাদের সাইটটি দেখতে চাই তাহলে আমি এই সাইটের লিঙ্কটিতে ক্লিক করলে আমাদের সাইটটি দেখাবে, অর্থাৎ আমরা যে আমাদের সিস্টেমে Joomla ইনস্টল করলাম সেটি এখানে প্রদর্শিত হচ্ছে। লক্ষ্য করুন, এই যে তথ্যগুলো, এই যে কন্টেন্টসগুলো, এগুলোই মূলত আমাদের স্যাম্পল ডেটা ছিল, যা পরবর্তীতে আমরা এডিট করে নিব আমাদের মতো করে। এটি হচ্ছে আমাদের Joomla, অর্থাৎ আমরা আমাদের যে লোকাল হোস্ট আছে সেখানে মাই Joomla ফোল্ডারের মধ্যে আমরা Joomlaকে সঠিকভাবে ইনস্টল করতে শিখলাম।